হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখাবো তিয়াল্লিশ ইঞ্চি বডি থ্রি পিস কীভাবে কাটবেন। আমি এই কাপড়টা চার বাসে বাস করে নিয়েছি, একসাথে কাটবো, পাট পাট করে কাটবো না, দুই পাট একসাথে করে কাটবো। এটা লম্বা নেব তিয়াল্লিশ ইঞ্চি, তিয়াল্লিশ ইঞ্চি মাপ দিয়ে নিলাম। এভাবে সোজা করে একটা দাগ দিয়ে নেবেন। আমি এখন কাঁধ নেব সাড়ে সাত আর গলা নেব সাড়ে ছয় আর এক ইঞ্চি বাড়াই নেব। এক ইঞ্চি বাড়াই নিয়েছি কেন, এটা বগলের কাটিংয়ের জন্য। আপনারা সবসময় গলা চেয়ে এক ইঞ্চি একটু বাড়াই নেবেন। বডি নেব তিয়াল্লিশ আর ফাড়া নেব একুশ নিয়েছি দাগ দিয়ে। আর কোমরের দিক দিয়ে আমি বডির চেয়ে এক ইঞ্চি বেশি নেব, আমি চব্বিশ কোমর সেলাই নিয়েছি আর চেস্ট নিয়েছি বিশ। এখন আমি দাগ দিয়ে নেব। হাফ দেড় ইঞ্চি আমি বাড়িয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। আপনারা মোটা মানুষের জন্য বডি সে এক ইঞ্চি কোমর সেলাই বেশি বাড়ায় নেবেন। আমি বগলের সেলাইটা, বগলের কাপড়টা দাগ দিয়ে নিচ্ছি। আপনারা সোজা করে দাগ কেটে দেড় ইঞ্চি রেখে তারপরে কেটে নেবেন। আমি গেরটা পুরা নেব, যেহেতু মোটা মানুষ। সেলাইয়ের জন্য একটা দাগ দিয়ে দিচ্ছি। আমি গলা নেব আড়াই ইঞ্চি, এটা হবে ফান গলা। আমি দাগ দিয়ে নিচ্ছি। আমি কাটার সময় গলা কাটি না, আমি বকরম বকরমে গলাটা সেলাই করে তারপরে বসাই। এখন আমি মাপে মাপে একটু দাগ চিহ্ন দিয়ে কেটে নেব, যেন সেলাইতে সেলানোর সময় আমার মাপটা নিতে সহজ হয়। আমি এখন কাটবো হাতা। আমি হাত নেব আঠারো। দেখতে পাচ্ছেন হাতের কাপড়টা ছোট, আমার জোড়া দিতে হবে বগলের নিচ দিয়ে।
এভাবে বসাই আবার কেটে নেব। আপনারা যখন হাতের বগলের জোড়াটা দেবেন তাহলে এইভাবে কেটে নেবেন। হাতের মোহরের নিচে সই এভাবে আমি একটু কেটে নেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।